এভরিওয়ান, গত মে মাসে Tripura State Federation Game MMA 8টা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের প্রেমতলা মার্শাল আর্ট একাডেমি থেকে মোট 13 জন প্লেয়ার পার্টিসিপেট করে। সেখানে 7টি স্বর্ণপদক জয় করে, 4টি রূপপদক, একটি ব্রোঞ্জ। 8টা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের নর্থ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হয় এবং পাশাপাশি ট্রফি পেয়েছে। আর কদমতলা প্রেমতলা মার্শাল আর্ট একাডেমি, আর ওই মাসে পাশাপাশি ওই মাসে আমাদের কদমতলা মার্শাল আর্ট একাডেমি উদ্বোধন হবে ওই মাসে। কারো যদি ইচ্ছুক থাকে তাহলে ওই আমরা এই আমাদের ফোন নম্বর দেব, সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
আমাদের একাডেমি থেকে যারা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ এবং স্টেট চ্যাম্পিয়নশিপ গত মাসে হয়েছিল, সেটাতে অংশগ্রহণ করেছে এবং যারা মেডেলিস্ট হয়েছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে আজ স্কুল কর্তৃপক্ষ, অভিভাবক বৃন্দদের পক্ষ থেকে। আমরা গত মে মাসের 25 তারিখ Dharmanagar এর জুডো হলে first Tripura North Tripura District Boxing অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফার্স্ট বক্সিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। তাতে আমাদের একাডেমি থেকে মোট 13 জন পার্টিসিপেট করে। এর মধ্যে 10টি স্বর্ণপদক ও 3টি রৌপ্য পদক লাভ করে। তারপর 31 মে 2025 খোয়াই ডিস্ট্রিক্টে আয়োজিত হয় MMA state championship. সেটাতে মোট 12 জন খেলোয়াড় অংশগ্রহণ করে 7টি স্বর্ণপদক ও 4টি রৌপ্য পদক এবং একটি ব্রোঞ্জ পদক লাভ করে। তৎসঙ্গে ত্রিপুরা রাজ্য টিমের মধ্যে ত্রিপুরা চ্যাম্পিয়ন দল হিসাবে ঘোষিত হয় এবং চ্যাম্পিয়ন ট্রফি লাভ করে। এটা অর্জন করে আমাদের Premtala Martial Art Academy.
Martial Art Academy North District দীর্ঘ 5 বছর পূর্বে থেকে এখানে যারা মার্শাল আর্টের স্টুডেন্টরা অত্যন্ত দক্ষতার সহিত এই কঠিন কাজগুলা করে এসেছে এবং ভারতবর্ষের বিভিন্ন স্টেটে গিয়ে স্বর্ণপদক এবং রৌপ্যপদক ও ব্রোঞ্জ তারা লাভ করেছে। বোম্বে গিয়েছে, দিল্লিতে গিয়েছে, রাজস্থানে গিয়েছে। এই মার্শাল আর্ট একাডেমির স্টুডেন্টরা অনেক দক্ষতার সহিত আজকে 5 বছর পরে আমাদের ত্রিপুরা রাজ্যের গত মে মাসে Dharmanagar ডিস্ট্রিক্ট লেভেলে ওরা উপস্থিত হয়েছিল, হয়ে ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে। 13 জন গিয়েছিল, 13 জনের মধ্যে আটজন বোধহয় 10টি গোল্ড মেডেল এবং তিনটি সিলভার মেডেল পেয়ে নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। তো গত মাস, এই মাসে আবার আগরতলা, গত মাসে আগরতলা স্টেট লেভেলে ওরা উপস্থিত হয়েছিল এবং স্টেট লেভেলে চ্যাম্পিয়নশিপ তারা নিয়ে এসেছে। অত্যন্ত দক্ষতার সহিত আমরা গৌরব করছি আমাদের এই মার্শাল আর্ট একাডেমি আগামী দিনে যাতে আরও সুনামধন্যের মাধ্যমে গোটা পৃথিবীতে এই মার্শাল আর্ট একাডেমির এক দুইজন স্টুডেন্ট যাতে অংশগ্রহণ করতে পারে, সেটার জন্য আমি আশাবাদী। আর বিশেষ করে যেভাবে দিনের পর দিন এই মার্শাল আর্টের উন্নয়ন যেভাবে ছড়িয়ে পড়ছে, আমরা রাজ্য সরকারের কাছেও আহ্বান জানাচ্ছি, সরকার যাতে তাদেরকে একটা সংরক্ষিত অবস্থায় এই মার্শাল আর্টের একটা স্বীকৃতি সঠিকভাবে দিয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে এটাকে যাতে উন্নয়নের উচ্চ শিরে নিয়ে পৌঁছে দিতে পারে, এটাই আমি আশা করছি। এই আশা বিশ্বাস রেখে আমি আমার আলোচনা Hussain Ahmed, blue corner, get ready first, final bout.
ও হুসাইন। দুইটার খেলা। এটি একটা থাকলে ভালো।
ওই, শামিম, শামিম।
Get ready first.
Come on, Design!
Tripura. Red corner, Nabin Tripura.
Hussain Ahmad Rahmat. Hussain Rahmat, blue corner.
Come on, Hussain! Hussain, come on!
Next round. Naveen Tripura. Naveen Tripura. Naveen Tripura. Naveen Tripura. Hussain Rahmat, blue corner. Naveen Tripura. Contact the table.
Unanimous declaration. Winner is Red.